একটি দল নানাভাবে ম্যানেজ করে তারা বলছে নির্বাচনে যাব এবং ছুড়ে দিচ্ছে একটি প্রশ্ন যে আপনারা কি নির্বাচনে যাবেন না যাবেন না নির্বাচনে যাব কি যাব না এটা তো আজকে দেশের মৌলিক প্রশ্ন নয় এদেশের মানুষের মৌলিক প্রশ্ন হচ্ছে সংস্কার চান কি না না আগের সেই আওয়ামী যুগের এই আওয়ামী জাহিলিয়াতের দিকে আপনি ফিরে যেতে চান আজকের প্রশ্ন হচ্ছে ঐকমত্যের যেগুলোতে আমরা হয়েছি সেগুলোর আইনি বৃত্তি হবে কি হবে না তার বৃত্তিতে নির্বাচন হবে কি হবে না এটা আজকে জাতির প্রশ্ন এখানে দুভাগই বিভক্ত হয়ে গেছে জাতি একবার কোনো সংস্কার চায় না তারা চায় জেনাতভাবে একটা নির্বাচন করার জন্য যদি তাই হয় তাহলে রক্ত দেওয়া কেন যদি তা হয় তাহলে জীবন দেওয়া কেন যদি তা হয় ফাঁকে পাঁচে অগস্ট কেন যদি তাই হয় ফাঁসে অগস্টের প্রোডাক্ট আজকে ডক্টর ইউনুস ওই চেয়ারে বসছেন কীভাবে সুতরাং আমরা পরিষ্কার বলতে চাই যে আমরা নির্বাচনের জন্যই তো আমরা চাচ্ছি আমরা নির্বাচনেই চাচ্ছি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিন্তু নির্বাচনের আগে সংস্কার হইতে হবে সংস্কারবিহীন আমরা সংস্কারের যেগুলো হয়েছে এগুলোকে আদায় করবো নির্বাচনে যাব এটি হচ্ছে আমাদের স্ট্যান্ডিং কারণ আপনারা জানেন যে ইমানের তিনটি অংশ মুখে স্বীকার করা মনে মনে ধারণ করা কার্যে পরিণত করা সংস্কারেরও তিনটে অংশ একটা হচ্ছে ঐকমত্য হওয়া দুই এগুলোকে আইনি বৃত্তি দেওয়া তিন তার ভিত্তিতে নির্বাচন হওয়া এখন পর্যন্ত কী হয়েছে ঐকমত্য হয়েছে আমি যদি ধরে নিই উৎসাম ডিফারেন্স ডাজনট ম্যাটার তাহলে ঐকমত্য হয়েছে তারপর একটা কি। আইনি বৃত্তি দেওয়া তারপরটা কি এটার ভিত্তিতে তাহলে ইমান পরিপূর্ণ হয়নি এখন ঠিক আছে সুতরাং আমি মৌলিকভাবে যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের যে সমস্ত বিষয় রিফর্মসের ঐক্যমত্য হয়েছে সেটার আইনি বৃত্তি হবে সেটার ভিত্তিতেই নির্বাচন হবে ইনশাআল্লাহ দুই পিয়ার পিয়ার তো নিশ্চয় অনেক কথা বলা হয়েছে প্রথম প্রশ্ন আমার যারা পিয়ার চাচ্ছেন না যে আপনার পিয়ারের অসুবিধা এটা বলেন আমরা তো বলছি এটা সুবিধা অসুবিধা বলেন আসেন ডিবেট করি কোথায় ডিবেট করবেন পার্লামেন্ট ভবনে আসেন পার্লামেন্ট চত্বরে আসেন শহীদ মিনারে আসেন বাইতুল মোকারমে আসেন শেষে আপনাদের জায়গাটার নামাবলি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আসেন চেকানে চেকানে আসেন আমরা যাব আমরা যাব আমরা অংশ অংশগ্রহণ করব ডিবেট হবে এবং ডিবেটে যদি আমরা ভোট বেশি পাই তাহলে আপনারা মানেন আর যদি বলেন যে মানুষ এটা চায় না তাহলে আমরা উদ্র করব কথা তো পরিষ্কার খোলামেলা ঠিক আছে না এটাতে আসেন পি প্রথম যুক্তি যে গত চৌন্ন বছরের ট্রেডিশনাল পদ্ধতিতে নির্বাচনে রাজনৈতিক দলগুলো সঠিক সুষ্ঠু অবাধ ও নিরপেক্ষ নির্বাচন করতে সরকার ইলেকশন কমিশন রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয়েছে সেই ব্যর্থতার প্রেক্ষাপটে এটা একটা নিউ এক্সপেরিমেন্ট আমরা তো পুরাণকে ছেড়ে দিয়েছি আমরা সামনে চাই নতুনত্ব চাই এস এ নিউ এক্সপেরিমেন্ট দিস ইজ মাই ওয়ান লজিক সেকেন্ড লজিক সেটা হচ্ছে পিয়ার হচ্ছে অয়েল রিপ্রেজেন্টেশন প্রত্যেকের এখানে রিপ্রেজেন্টেশন হয় আপনারা স্লোগান দিয়েছেন আমি ব্যাখ্যা আপনাদের সামনে দেওয়ার দুঃসারপ দেখাবো না ইউরো বেটার দেন কিন্তু একটা কথা তারা বলে যে হ্যাং পার্লামেন্ট হবে কেন হ্যাং পার্লামেন্ট হবে এখন তো এতে আমাদের টার্কিতে পিআর সিস্টেম ইলেকশন হ্যাং পার্লামেন্ট তো নয় আপনি যদি এতই জনপ্রিয় হন তো তাইলে আপনার তো বেশি ভোট পাওয়ার সুবিধা আছে অসুবিধা কি কিন্তু ওনারা চায় ফাঁকে ফুঁকে দিয়া ক্ষমতায় যাওয়ার জন্য চিকন গলি ভোট পাবে উনচল্লিশ পার্সেন্ট সিট পাবে দুশো তেরো বাংলাদেশে হচ্ছে না ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট ভোটের ব্যবধানে কেউ সরকার গঠন করছে কে অনেক দূরের অপোজিশন ছিল যেহেতু বলছি আমি শর্ট আমি এত ডকুমেন্টের কথা বলবো না ইউ নো দি পিপলস নোজ এভরিবডি নোজ দিস সুতরাং ওনারা চেষ্টা করবে যে কম জনপ্রিয়তা নিয়ে কেন্দ্র দখল করে আবার মানুষকে বিভ্রান্ত করে আবার ভোট কিনে আবার ক্ষমতা চলে যাওয়ার জন্য বাংলাদেশের মানুষের রুচি পরিবর্তন হয়েছে এটা আপনাদেরকে বুঝতে হবে জনগণ এরকম চোরাবালির রাজনীতির খেলা ইনশাল্লাহ হতে দেবেন না আমি সকল রাজনৈতিক দলের কাছে আবেদন জানাতে চাই বাংলাদেশে অতীতে যাই হয়েছে না ফিসানা প্লিজ আসুন আমরা সকলে মিলে পজিটিভলি নিউজ পায়ে দাঁড়িয়ে এই বাংলাদেশকে কীভাবে গড়া যায় সেই ডিসকাশন করি আমরা কিভাবে একটা অবাদর সুষ্ঠ সকলে মিলে নির্বাচন করা যায় সে নিয়ে আলোচনা করি খোলামেলা আলোচনা করি আমরা কিভাবে লেভেল প্লেইং ফিল করা যায় আসেন আলোচনা করি আমি আমাদের চিফ অ্যাডভাইজারকে অনুরোধ করবো আপনি যেভাবে নির্লিপ্ত আছেন একটা ভেজাল লাগাই দিয়া এটা আপনাকে সেভ করবে না বাংলাদেশকেও সেভ করবে না ইস্যু টেক আপ দি ইনিশিয়েশন টু ডিসকাস উইথ দা স্টেক হোল্ডার্স ট্রাই টু হ্যাভ এ সলিউশন পুজ দ্য কান্ট্রি টু এ ন মালসি অ্যান্ড অ্যাচিভ দ্য ইউনিটিং দি পলিটিক্যাল পার্টিস অ্যান্ড দি পিপল তাহলে জনগণের যে স্যাক্রিফাইস সেটি সত্যিকার অর্থেই আমাদের অধিকার প্রতিষ্ঠায় রূপান্তরিত করার উপাদান হতে পারবে মানুষ এখন অনেক সচেতন আপনি যেটাই বলবেন মানুষ সেটাই মেনে নেবে এটা না হতে পারে সুতরাং বাংলাদেশ জামাত ইসলাম ইজ ভেরি ক্লিয়ার আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই আসুন একই সবাই মিলে হাতে হাত ধরে মানুষকে বলি সব দল যে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই যারা এটা বলবে না তাহলে তারা দুর্নীতিযুক্ত বাংলাদেশ কন্টিনিউ করতে চায় দুর্নীতিমুক্ত বাংলাদেশ বলতে মানুষকে অঙ্গীকার করতে অসুবিধা কোথায় ব্যাখ্যা করুন আসুন সকলে মিলে আমাদের জন্য অধিকতার অ্যাকসেপ্টেবল কোনটি সেটাও আমরা গ্রহণ করি এর বিকল্প নেই কেউ যদি মনে করেন ক্ষমতায় চলে গেছেন তাহলে কিন্তু ক্ষমতায় ক্ষমতার রাজনীতি আপনাদের জন্য ডিফিকাল্ট হবে ইনশাল সবাইকে ধন্যবাদ সো যে এক্সিস্টিং যে সিস্টেমটা যা আছে এই সিস্টেমের চেঞ্জ কখনই আসলে এই ট্রেডিশনাল পলিটিক্যাল সিস্টেম কখনো চায় নাই বাংলাদেশ জামাত ইসলামী নাইনটিন নাইনটি সিক্সে যখন আপনার কেয়ারটেকার গভর্নমেন্টের প্রপোজাল দিয়েছিল তখনও কিন্তু ম্যাক্সিমাম পিপল এটার অ্যাগেন্স্টে ছিল সো এই যে এই যে যে নতুন কোনো প্রপোজাল আসলেই প্রথম হচ্ছে আমাদের ফার্স্ট থিং যে আমরা এটাকে নিব কি নিবো না অনেকে বোঝার চেষ্টাই করেন না অনেকে এটা অ্যাকসেপ্টই করেন না দেন হচ্ছে এটা তা এটা দিয়ে তারা যান বাট এই কেয়ারটেকার সিস্টেম আসার পরে কি আমাদের দেশের কোনো চেঞ্জ হয়েছে সো ইলেকশনের আমার যে এক্সপিরিয়েন্স বাংলাদেশের আমি আমেরিকান এম্বাসির একটা টিমের সাথে কথা বলার সুযোগ হয়েছে সো তারা আমেরিকান এম্বাসি গভর্নমেন্টকে যে ফিডব্যাক দেয় ইউএস ইউএস চায়নার যে রিলেশন ইউএস চায়নার যে কনফ্লিক্ট সেই কনফ্লিক্টের মধ্যে বাংলাদেশের রোল কোথায় সে রোল অনুযায়ী পিয়ার সিস্টেম কি আসলে চায়নার বেনিফিট নাকি ইউএসের বেনিফিট সেই বেনিফিটে কি যারা পিয়ার সিস্টেম চাচ্ছে তারা কি এই ফরেন ডিপ্লোমেটদের কোন দিকে সাপোর্ট দিতে পারবে সো দিস অল একাডেমিক পার্সপেক্টিভ এই পিয়ার পদ্ধতির মধ্যে আমাদেরকে আনতে হবে যে আসলেই পেয়ার পদ্ধতির বেনিফিশিয়ারি কারা সো যেই পার্টি পাওয়ারে আসে সেই পার্টি সেই পাওয়ারের টেস্ট পাওয়ার পরে তারা এই এই সিস্টেম থেকে বের হইতে চায় না বের হইতে চায় না এই জন্য যে এটার যে পাওয়ারের যে টেস্ট এই টেস্ট থেকে তারা সরতে চায় না তো এক্ষেত্রে প্রবলেম হচ্ছে জামাত ইসলামী যেটা বারবার হয় তারা একবার করে ধরা খায় ধরা খাওয়ার পর আবার তারা আন্দোলন করে নতুন একটা সিস্টেম ট্রাই করে যে দেখে যে আবার আমাদের সারভাইভাল করার কোনো সুযোগ হচ্ছে কিনা নাইনটিন নাইনটি সিক্সে আমাদের আন্দোলন হইল দুই হাজার একে আমরা আসলাম দুই হাজার আট থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত সবচেয়ে টর্চার্ড যে পার্টি জামাত ইসলামী পার সবচেয়ে টর্চার্ড হলো আমাদের আমি বুয়েটের একজন ইঞ্জিনিয়ার হিসেবে আমার আমার নিজের বাড়ি থেকে আমার বোনের বিয়ে থেকে আমাকে ধরে নিয়ে গেল তো দিস ইজ দ্য পলিটিক্যাল ক্লাইমেট এই ক্লাইমেটের সিস্টেম ওভারহল না করা গেলে আপনি যত ইলেকশন সিস্টেম চেঞ্জ করেন না কেন ইটস নট বেন ওয়ার্ক আপনি থাউজেন্ডস অফ ডিফারেন্ট সিস্টেম ইলেকট্রাল সিস্টেম নিয়ে আসতে পারেন সিস্টেম আসলে কতটুকু ইফেক্টিভলি আপনার কাজ করবে সেটা ইজ নট নট ওয়ার্ক নাম্বার টু যে পয়েন্ট আমি বলতে চাই বাংলাদেশের ইলেকশন একটা ইকোনমি ইকোনমি আছে ইলেকশন ইকোনমি এই ইলেকশন ইকোনমির সাথে এই পিআর প্রপোজাল যারা দিচ্ছেন তারা কি পরিচিত কিনা এই ইলেকশন ইকোনমি এই গত পরশু দিন একজন ওসির সাথে কথা হচ্ছিল একটা উপজেলা পরিষদের একটা ইউনিয়ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইলেকশনের পরে সে সাতাইশ লক্ষ টাকা ঘুষ পেয়েছে তো সেই ওসি কেন চাবে যে নতুন সিস্টেমে গিয়ে তার এই ভেজাল এই তার এই ইনকামটা বন্ধ করতে কোন আমলা বা কোন সচিব চাবে এই নতুন সিস্টেমে গিয়ে এটাকে চেঞ্জ করতে তো এক্সিস্টিং বেনিফিশিয়ারি যারা তাদের এই বেনিফিটস থেকে বের করার সিস্টেম ওভারহল না করা গেলে এই পেয়ার পদ্ধতির বেনিফিট মানুষকে বোঝানো যাবে না তো আমি ওয়েস্টার্ন ভার্সেস আদার্স আমাদেরকে কী ফিট দিচ্ছে সেইখানে ইঞ্জিনিয়ার্সদের কন্ট্রিবিউশনটা কি হতে পারে সেই পয়েন্টটা বলে আমি শেষ করবো যে এইখানে ফোরাম অফ ইঞ্জিনিয়ার্সের মোস্ট অনারেবল পিপল যারা আমাদের লিডারশিপে যারা আছেন তারা এখানে আছেন আমাদের ইয়াং লিডারশিপ যারা আছেন তারা এখানে আছেন আপনারা বাংলাদেশের ইলেকশনকে টেকনোলজি ড্রিভেন সলিউশন দেওয়ার মতো ক্যাপাবিলিটি কি আমাদের আছে কি নাই সেই লোকগুলা কারা সেই লোকগুলা কি ফোরামের লোকগুলা নাকি এর বাইরের লোকগুলা বাংলাদেশে ইঞ্জিনিয়ারদের মধ্যে ঘুষ খায় না এই কি এখানে আছে না এর বাইরে আছে সো সবচেয়ে তো অনেস্ট এবং কোয়ালিফাইড পিপুল এই রুমের ভিতরে আছে কিন্তু এই লোকগুলোর কনফিডেন্সের ঘাটতি আছে তারা ইউথদেরকে নিয়ে যারা কম্পিটিটিভ পিপল তাদেরকে লিডারশিপে এনে ইউ গাইজ হ্যাভ টু গিভ দ্য সলিউশন যে হোয়াট ইজ দ্য নেক্সট স্টেপ টু মুভ ফরওয়ার্ড ইন বাংলাদেশ ইলেকশন আপনাদেরকে সলিউশনটা প্রপোজাল দিতে হবে আজকে যে পলিটিক্যাল পার্টি তারা এসে কথা বলছে তারা পলিটিক্যাল কথা বলবে হোয়াট ইজ দ্য সলিউশন দ্যাট ইউ আর গিভিং কেন ইলেকশন রিগিংটা অন্য দেশে হয় না তারা তারা কীভাবে টেকনোলজি দিয়ে ইলেকশন রিগিংটা বন্ধ করছে তো আমি আজকে আমাদের এই যে যে প্রসেসের জন্য দিস ইজ এন এক্সিলেন্ট অপরচুনিটি যে দেশের ওভার জন্য এতগুলা মানুষ শহীদ হয়েছে আমাদের যারা টর্চার যারা এতগুলা লাইফ আমরা দিয়েছি আপনি আবার কি ছেলেগুলোকে রাস্তা নামাইতে পারবেন তারা আজকের এই সিস্টেমকে যে যদি একবার মিসট্রাস্ট করে সেই মিসট্রাস্টের অ্যান্সার আমাদের দেওয়ার মতো ক্যাপাসিটি নাই। তো আমি বলবো আমাদের এই ফোরাম অফ ইঞ্জিনিয়ার্স থেকে একটা কমিটি করে দেওয়া হোক দিস ইজ মাই অ্যাপিল টু দ্য ফোরাম অফ ইঞ্জিনিয়ার্স হোয়াট টেকনোলজি ডিভেন সলিউশন অ্যালং উইথ দ্য পিওর প্রোপোজাল এই প্রোপোজালটা আপনার এখানে না প্রোপোজ করে এটা একটা ন্যাশনালি একটা বিগ একটা ইভেন্ট করে এটাকে আপনার লঞ্চ করা উচিত অ্যান্ড ইট শুড লিড বাই দ্য ইঞ্জিনিয়ার্স যারা এই সলিউশনটা দিবে পুলিশের বলি থেকে বলি ক্যাম্প থাকবে কিনা আমরা ইলেকশান সেন্টারগুলোকে কি সিসিটিভিরা আওতায় আনতে পারবো কিনা এটা লো কস্ট সলিউশন কি এখানে আমাদের ডিপ স্টেটের মিস্টার ওয়াকারের সেফ এক্সিট নেব মিস্টার ওয়াকারের থিঙ্কিং রাইট নাও দি ডোন্ট কেয়ার অ্যাবাউট আবার আমাদের লাইফে কি হবে আমরা উইথ উই আর লিভিং উইথিন আওয়ার বাবল এই বাবল থেকে বের না হওয়া পর্যন্ত ইউ ক্যানট ইউ ক্যানট হ্যাভ এ রিয়েল সলিউশন সো রিয়েল সলিউশন হচ্ছে মিস্টার ওয়াকার গেভ সিক্স হান্ড্রেড পিপল সেফ এক্সিট মিস্টার ওয়াকার ইজ কারেন্টলি ট্রাইং টু ডু দ্য সেম হি ইজ সেভিং হিজ হিজ চেয়ার হি সেভিং ইজ লাইফ যে তাকে কনফার্মেশন দিতে পারবে যে উনি সেফলি বাংলাদেশ থেকে চলে যেতে পারবে উইথ হিজ লাইফ অ্যান্ড ফ্যামিলি তাকে উনি পাওয়ার আনার চেষ্টা করবেন তো সেই কাজটা করার জন্য আমরা সেই কমিউনিকেশান চ্যালেঞ্জটা আমাদের আছে কিনা তাকে এটা যতক্ষণ পর্যন্ত আপনি বাংলাদেশের আমার পরিচিত সমস্ত ইঞ্জিনিয়ারদেরকে আমি দেখতেছি যারা এই ঘুষখুর দুর্নীতিগ্রস্ত ছিল সবাই তার পজিশন আছে অল দ্য করাপ্টেড পিপল ইন পাওয়ার তাদেরকে এই জায়গা থেকে মুভ না করে তাদেরকে রিপ্লেস না করে যে কোনো ইলেকশনের আলোচনায় আসলে একটা আমাদের সময় নষ্ট করা সো উই শুড স্টার্ট ডিসকাশন যে কীভাবে আমরা এর লোকদের কোনো ডেটাবেস নেই একটা ডেটাবেস কি আমরা ইঞ্জিনিয়ার্স ফোরাম থেকে করতে পারতাম না যে আপনাদের পরিচিত কারা কোথায় আছে সে লোকদের ডেটাবেস ক্রিয়েট করে উই নিড টু ক্রিয়েট দ্য সলিউশন সো আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে ফোরাম অফ ইঞ্জিনিয়ার্স থেকে লেটস টেক দ্য ড্রাইভ ইনস্টিটিউট অফ রেগুলার রেগুলার আমাদের ইভেন্ট যে হাউ উই ক্যান লিড দ্য ইলেকশন ইন বাংলাদেশ সবাইকে অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ